আমি কোন ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করি এবং কিভাবে সংরক্ষণ করি আর এক পাউন্ড চকলেট কেক ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে আমি ক্রিমে চকলেট গানাশ দিয়ে নিচ্ছি চকলেট ডেকোরেশন করার জন্য। যেহেতু চকলেটের ভেতরে লেয়ারে থাকবে চকলেট, তাই আমি চকলেট ক্রিমে ক্রিমে বানিয়ে নিচ্ছি ক্রিম। তারপরে এখন আমি একটা বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম দিয়ে কভার করে তারপরে একটা একটা করে আমি স্লাইস দেব। তারপরে ক্রিম দিয়ে যেভাবে সচরাচর কেক ডেকোরেশন করি সবসময় সেটাই করব। তো কথা বলতে বলতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। কেক আজকাল বিজনেস সবাই করি আমরা কম বেশি, কিন্তু কেকের প্রাইস নিয়ে সবাই একটু চিন্তিত থাকেন। এটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে লোকেশন অনুযায়ী, আপনি যেখানে থাকবেন সেই অনুযায়ী আপনাকে দাম নির্ধারণ করা হবে। আর হচ্ছে কেক তো সবাই সব প্রোডাক্ট দিয়ে ব্যবহার করে না, এক একজন এক এক প্রোডাক্ট দিয়ে ব্যবহার করে। যার প্রোডাক্টগুলো এরকম মানসম্মত বেশি ভালো, সে ভালো প্রাইজে বিক্রি করবে। তারপর এটা নিয়ে তো কোনো চিন্তা করার কোনো কারণ নেই। তো এরকম কথা বলতে বলতে আমার এই কেক ডেকোরেশন প্রায় শেষের দিকে এসে পড়েছে। তো আমি আপনাদের সাথে প্রথমেই বলেছিলাম কেক কীভাবে আমি কী ক্রিমটা ব্যবহার করি এবং কীভাবে সংরক্ষণ করি, এটাই এখন দেখাবো। তো কেকটাকে ক্রাম কোটিং করে আমি ফ্রিজে রাখবো। এখন রাখার পর আমি আপনাদেরকে কেকের ক্রিম সম্পর্কে কিছু কথা বলবো। তো আমি যে ক্রিমটা ব্যবহার করি সেটা হচ্ছে এভার হুইপ ক্রিম। এভার হুইপ ক্রিমটা আমার কাছে সবসময় ভালো লেগেছে, যার জন্য আমি ব্যবহার করি। মাঝে মাঝে ট্রপিক্যালটাও নেই, কিন্তু আমার কাছে সেটার স্বাদ একটু মিষ্টি টাইপের হয়, এই জন্য আমি এভার হুইপ ক্রিমটা ব্যবহার করি। তো কেকটাকে ক্রাম কোটিং করব এখন, অল্প পরিমাণে ক্রিম দিয়ে ফ্রিজে রেখে দেব। রেখে দেওয়ার পর আপনাদের সামনে তারপর আমি ক্রিমের বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো ভিডিও করা, এডিটিং করা এগুলো কিন্তু অনেক ঝামেলার ব্যাপার, অত সহজ না কেক ভিডিও বানানো। তো এই তো আমি লেয়ারে লেয়ারে চকলেটের প্রলেপগুলো দিচ্ছি, চকলেট গানাশ দিচ্ছি, ক্রিম দিচ্ছি। তারপর আমি এখন শেষ যে লেয়ারটা সেটা দিয়ে আমি অল্প পরিমাণ কিছু ক্রিম দিয়ে এটাকে ডেকোরেশন করব, মানে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে তারপর দেন আমি ডেকোরেশন করব।
তো ক্রিমে কেকের ভিতরে সুগার সিরাপটাও কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেশি সুগার সিরাপ দেওয়ার ফলে কেকটা খ্যাত খ্যাত খেতেও এরকম ভালো লাগে না। আমিও আগে মনে করতাম যে হয়তো সুগার সিরাপ বেশি দিলে কেকটা বেশি সফট হয়, কিন্তু না, আমি অনেকবারই ট্রাই করে দেখেছি এবং দেখেছি যে এটার সুগার সিরাপটার পরিমাণ বেশি হয়ে গেলে কেকটা ইয়া হয়ে যায়। তো এবার আসছি কেক ক্রিমের বিষয়টা, যে আমি যখন বাজার থেকে ক্রিমটা নিয়ে আসি এরকম এয়ারটাইট বক্সে ভরে রাখি, যখন আমার প্রয়োজন হয় তখন আমি বের করে ব্যবহার করি, তারপর আবার এরকম লাগিয়ে দিই। যতটুকু লাগবে ততটুকু ক্রিম আমি এভাবে মেপে বিট করি। বিট করার সময় অবশ্যই প্রথমে লো স্পিডে বিট করবেন, যতটা সম্ভব লো স্পিডে ব্যবহার, তা না হলে তো ওভারবিট হয়ে গেলে কেকটা নষ্ট, ক্রিমটা নষ্ট হয়ে যাবে। তো বিটার অনুযায়ী যার যার বিটার যেরকম সেই ওয়েট অনুযায়ী আপনারা বিট করবেন। তো আমি ক্রিমটা বিট করতেছি, আমার প্রায় বিট করতে সময় লেগেছে আট থেকে দশ মিনিট। তো যখন আমি ক্রিমটা বিট করতেছি তখন আমার একটু ঝামেলা হয়েছিল, মানে কারেন্ট সুই ফ্ল্যাগটা কিছু টানা টানা ভাব হচ্ছিলো, এই জন্য ভিডিওটা একটু অন্যরকম দেখা যাবে। এই তো আমার ক্রিম বিট হচ্ছে, আট থেকে দশ মিনিটের মধ্যে ক্রিমটা বিট হয়ে যাবে। আর হচ্ছে ক্রিমটা বিট করার পর সবগুলো ক্রিম একসাথে নিয়ে কেক ডেকোরেশন করতে বসবেন না, যতটুকু প্রয়োজন ততটুকু একটা পাইপিং ব্যাগে ভরে আপনারা কেক ডেকোরেশন করে করার জন্য রেখে তার বাকিটুকু ফ্রিজে রেখে দেবেন। তারপর আবার যখন আপনাদের প্রয়োজন হবে তখন আবার বের করে কেকটাকে ডেকোরেশন করবেন। এখন আমি কালার মিক্সিং করে দেখাবো। কাস্টমার যেরকম একটা কালার চেয়েছিল সেরকম বানানোর জন্য এখানে আমি বেশিরভাগ লাল কালার নিয়েছি আর অল্প পরিমাণ নীল কালার নিয়েছি, যার কারণে আমার কালারটা সেই কাস্টমারের অনুযায়ী আসবে। হয়তো কালারটার কথা আমার কম বেশি মনে নাই, ডিপ ডিপ টাইপের একটা কালার, আমি কালারের নামটা সেরকম বলতে পারি না। তো এই তো অল্প পরিমাণ নীল কালার মিশিয়ে এখন আমি এটাকে মিক্সিং করব। মিক্সিং করার পর সাথে সাথে আপনারা কেক ডেকোরেশন করবেন না, পাইপিং ব্যাগে ভরে এটাকে ফ্রিজে রেখে দেবেন। এখন আমি এসে পড়লাম আবার কেক ডেকোরেশন করার মধ্যে। যে কেকটা আমি ক্রাম কোটিং করে রেখে দিয়েছিলাম সেটাকে বের করলাম। বের করার পর আমি সাইডে ক্রিম লাগাচ্ছি। এখন এটাকে ফাইনাল ফিনিশিং দেওয়ার জন্য আমি ক্রিম কোট করছি। ক্রিম কোট করার পর এখন স্ক্র্যাপার দিয়ে একটা প্লেট নাইফ দিয়ে কেকটাকে আমি ডেকোরেশন ফিনিশিং দেওয়ার চেষ্টা করব। তো এটা একটা অনেক ইজি কাজ, আপনারা যত প্র্যাকটিস করবেন তত দেখবেন আপনার হাতে এসে যাবে। প্রথমে আমারও হিজিবিজি লেগেছিলো, এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, ফিনিশিং দেওয়াটা সহজ হয়ে গেছে। তো আমার ফাইনাল ফিনিশিং হয়ে গেল। এখন আমি ডেকোরেশন করব। ডেকোরেশনটা যেহেতু সিম্পলই ছিল, কাস্টমার যে ইটা দেয়, ডিজাইনটা দেয় সেটাই করার চেষ্টা করি। তো প্রথমে কি হয়েছিল, আমি ভিডিওটা অন না করেই ডেকোরেশন করা শুরু হয়ে গিয়েছিলাম, তখন দেখি পরে দেখি অফ, তারপর আবার আমি অন করে আমার কাজ শুরু করি ডেকোরেশন করা। তো কাস্টমার আমাকে এরকম একটা কেক দিতে বলেছিল, এই জন্য আমি এরকম একটা কেক বানাচ্ছি। আর কাস্টমার যখন বলে আপনার ইচ্ছা মতো দেন, তখন আমি একটা ইউনিক কোনো ডিজাইন দেওয়ার চেষ্টা করি। তো এটা সিম্পল একটা ডিজাইন, সবাই এটা সবাই বেশিরভাগ মানুষ এরা ব্যবহার করে, পুরনো হয়ে গেছে। তো কাস্টমার চেয়েছিল এটাই, আমার এটাই বানাতে হয়েছে। তো আমার ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে, আমি শর্ট ভিডিওগুলো বেশি দিই, ভয়েস করা ভিডিওগুলো আমার সচরাচর বেশি দেওয়া হয় না। তো ভিডিওটা বড় হয়ে গেছে, অবশ্যই বড় হয়ে যাওয়ার কারণে তারপরে যদি কেউ দেখে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন। কেমন হয়েছে কেকটা জানাবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।